প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি Class9-এর গণিত প্রকাশ যে বইটি রয়েছে সেই বই থেকে অঙ্কগুলো করব। এর আগে আমি তোমাদের 8টি ক্লাস করিয়ে দিয়েছি, আজকে নবমতম ক্লাস। এই অধ্যায়ের নাম হলো বাস্তব সংখ্যা, RealNumbers, যাকে ইংলিশে বলা হয়। কষে দেখি 1.3, এখান থেকে অঙ্কগুলো আমরা শুরু করব। দেখো এক একটা কী বলছে, ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। সসীম মানে যে অঙ্কটা ভাগ করার পরে মিলে যাবে তাকে আমরা কি বলবো, সসীম বলবো। চলো আমরা অঙ্কগুলো একে একে দেখে নিই। তাহলে আমরা কি লিখবো এখানে, কষে দেখি 1.3, কষে দেখি 1.3। দেখো প্রথমে আছে কত, একের একেরটা বলছে 17/80, তা সেটা আমরা লিখে নেবো এখন 17/80। অর্থাৎ আমরা ভাগটা কোনটা করবো, দেখো আমরা এই 80টা দেখে নেবো এটা কততে ভাঙা যাচ্ছে। অর্থাৎ আমরা 80টাকে এখানে বিভাজ্য নিয়ম করবো। দেখো তাহলে 80টা শেষে শূন্য আছে না, তার মানে এটা 2 দিয়ে কাটা যাবে। অর্থাৎ এখানে 2 দেবো, 4 দুগুণে কত 8 হয়, 2 0 0। আবার আমরা কত দেবো, 2 দেবো, 2 দুগুণে 4 হয়, 2 0 0। আবার দেখো 2 1 2, 2 0 0, 2 ইন্টু 5 অর্থাৎ 5 দুগুণে 10। ঠিক আছে, অর্থাৎ বলতে পারি আমরা 80টাকে যখন আমরা ভাঙলাম কি পেলাম, 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক, আমরা এখান থেকে 5 পেলাম। ঠিক আছে, তাহলে এখান থেকে বলতে পারি 2-এর স্কোয়ার, এটা 2-এর স্কোয়ার আর ইন্টু 5। অর্থাৎ আমরা বলতে পারবো যে 17/80 এর, অতএব 17/80 এর, তাহলে হরে কি আছে, হরে ছিল 80, তাহলে 80 ও 80 এর উৎপাদকগুলি হলো কত, 2 ও 5। তাহলে কোনো সংখ্যা শেষে দেখলাম কি আমরা 2 ও 5 পেলাম, মানে এটা কি হবে 17/80 এর 80 এবং 80 ও 80 এর উৎপাদকগুলি হলো 2 ও 5। অতএব আমরা কি লিখব, অতএব 17 বাই এই যে 80 এর সসীম দশমিকে সসীম দশমিক বিস্তার পাওয়া যাবে, অর্থাৎ যেটা পাওয়া যাবে আমরা সেটা লিখে নিলাম। তো দেখো এখানে কত বলেছে 17/80, তাহলে 80কে আমরা কি করলাম, দুইয়ের বিভাজ্য নিয়ম করে এখানে 2 2 পেলাম, এখানে 5 পেলাম, অর্থাৎ 80 এর 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 ইন্টু 5, অর্থাৎ 17/80 এর 80 ও 80 এর উৎপাদকগুলি হলো 2 ও 5, অতএব 17/80 এর সসীম দশমিক বিস্তার পাওয়া যাবে। অর্থাৎ কোনো সংখ্যার শেষে 2 এর গুণিতক অথবা 5-এর গুণিতক থাকলে সেটাকে আমরা সসীম বলতে পারবো। ঠিক আছে, চলো আমরা নেক্সট অঙ্কটা করে নিই। একের দুইয়ের দাগে যে অঙ্কগুলো আছে সেটা দেখে নেব। দেখো 13/24 এখানে বলেছে, চলো আমরা 13/24টা দেখে নিই, এটা সসীমে বিস্তার পাওয়া যায় কি না এখানে লিখে নেব। কত পাবো, কত পেলাম 13/24, অর্থাৎ 24টাকে এখানে ভেঙে দেখব কত আসছে। তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, অর্থাৎ 12 দুগুণে কত হবে 24, 6 দুগুণে কত 12, 2 3 4, তাহলে 2 2 2 3, অর্থাৎ সবকটা কি মৌলিক সংখ্যা। অর্থাৎ লিখতে পারি 24 সমান সমান কি আসবে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3, পেলাম না? তাহলে এখন লিখে নেব অতএব 13/24 এর হর, হর কোনটা 24 আছে না, হর এবং 24 এর উৎপাদকগুলি, উৎপাদক 24-এর উৎপাদকগুলি হলো 2 ও 3। ঠিক আছে, 2 ও 3 পেলাম। অতএব বলতে পারি আমরা 13/24-এর, 13/24-এর, তাহলে দেখো এখানে কি পেলাম 2 ও 3, তাহলে 2 তো পেয়ে গেলাম, কিন্তু 3 তো 5 নয়, অর্থাৎ 2 ও 5 থাকলে বা 2-এর অথবা 5-এর গুণিতক আমরা পেলে আমরা কি বলবো সেটা, বা বর্গ পেলে আমরা কি বলবো, সেটি হচ্ছে গিয়ে সসীম হবে। যেহেতু 2 ও 3 পেলাম, 3টা তো আলাদা সংখ্যা, সেই জন্য এটাকে আমরা অসীম বলবো। তাহলে 13/24 এর অসীম দশমিক বিস্তার পাওয়া যাবে, বিস্তার পাওয়া যাবে। তাহলে আমরা দুইয়ের যে একের দুইয়ের অঙ্কটাও আমরা পরিষ্কার করে বুঝতে পারলাম। তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। অঙ্কটা আবার দেখবে ভালো করে, দেখে যদি করতে পারো খুব ভালো কথা, নাহলে আবার পুনরায় অঙ্কটা প্রথম থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবে। দেখো এখন আমরা তিনেরটা করবো, 17/12। এখানে এই অঙ্কটা করে দেওয়া যাক। দেখো একের দাগে তিনেরটা কি বলছে এখানে 17 বাই কত আছে, এখানে আছে 12, ঠিক আছে। তাহলে 17/12, এই যে 12টাকে আগে ভেঙে নেবো এখানে। দেখো তাহলে 6 করে কত হবে 12, 2 গুণিতক 3। অর্থাৎ আমরা এখানে কি কি পেলাম, 12টাকে ভেঙে 2 গুণিতক 2 গুণিতক 3, তাহলে আমরা এখানে বলতে পারি 2-এর স্কোয়ার 3, এটা পেলাম না আমরা। তাহলে আমরা এখানে লিখব যে অতএব 12 বাই এই 12 বলছি 17/12 এর হর, 17/12 এর হর 12, 17/12 এর হর 12 এর এবং 12 এর উৎপাদকগুলি হলো 2-এর স্কোয়ার ও 3, ঠিক আছে। এখন আমরা লিখে নেব অতএব 17/12 এর অসীম দশমিক বিস্তার পাওয়া যাবে।
তাহলে 17/12 এর অসীম দশমিক বিস্তার কি হবে? পাওয়া যাবে। এটা আমরা করে নিলাম। এই ছিল আজকে তিনের অঙ্কটা, ঠিক আছে। এখন আমরা দেখব একের চারেরটা। একের চারেরটা কি বলছে ভালো করে প্রত্যেকে দেখো। এখানে একের চারেরটা দেওয়া আছে 16/125। দেখো 16/125টা তোমাদের সামনে করে দেখায়। 16/125, তাহলে 125টাকে এখানে আবার ভাঙবো। দেখো শেষে 5 আছে, মানে এটা 5 দিয়ে যাবে, তাহলে 5 দুগুণে কত হবে? 10, ঠিক আছে। তাহলে 12 থেকে 10 বাদ দিলে 2 হয়, এখানে 2 বসাও, তাহলে 5 পাঁচা কত হবে? 25, আর এখানে 5 পাঁচা কত? 25। অর্থাৎ বলতে পারি আমরা 125কে ভেঙে কি পেলাম? 5 গুণিতক 5 গুণিতক 5, অর্থাৎ বলতে পারি 5-এর কি পেলাম? কিউব পেলাম। তাহলে এখানে বসাবো, অতএব 16/125-এর হর 125 এবং 125 এর উৎপাদকগুলি হল 5 অথবা 5-এর কিউব বললেও হবে, ঠিক আছে। এখন আমরা কী লিখবো? অতএব 16/125 এর যেহেতু 5-এর কিউব আছে, এটা সসীম হবে। 2 আর 5-এর কিউব থাকলে কী হবে? 2-এর হোক বা 5-এর, যে কোনো সংখ্যা থাকুক, 2 আর 5-এর গুণিতক বা 2-এর বা 5-এর তোমার হচ্ছে কি যত হচ্ছে গিয়ে তোমার বর্গ মানে এ থাকুক না কেন ঘাত, সেটা আমরা কী করব? সসীম বলবো, ঠিক আছে। 16/125 এর সসীম দশমিক বিস্তার পাওয়া যাবে। এই ছিল একের চার অঙ্ক, ঠিক আছে। একের চারটা দেখে নাও। এখানে ছিল কত? 16/125। 125কে আমরা ভাঙলাম 5 25 সঙ্গে 125, 5 5 25। 125কে ভাঙলে 5 গুণিত 5 গুণিত 5 মানে 5-এর কিউব। অর্থাৎ অতএব 16/125 এর হর 125 এবং 125-এর উৎপাদকগুলি হলো 5 বা 5-এর কিউব। অতএব 16/125 এর সসীম দশমিক বিস্তার পাওয়া যাবে। এখন আমরা দেখব একের পাঁচেরটা।
দেখো একের পাঁচেরটা কী অঙ্ক বলা আছে। একের পাঁচেরটা বলছে 4 বাই কত আছে 35। এখন 4 বাই 35টা আমরা দেখে নেব। 4 বাই 35, তাহলে 35কে ভেঙে দিই, 5 সাথে কত হবে 35, তাহলে 5 গুণিতক এখান থেকে আমরা কত পেলাম 7 পেলাম। তাহলে লিখে নেব 35 সমান 5 গুণিতক 7, তাহলে 5 গুণিতক আমরা কি পেলাম 7 পেলাম। অতএব লিখব 4 বাই 35-এর সসীম দশমিক 4 বাই 5-এর, না এরকম লিখলে হবে না, হর, সরি বাবু, হর 125, 125-এর উৎপাদকগুলি হলো কত লিখবো 5 ও 7, 5 ও 7। অতএব 4 বাই 35 এর অসীম, 4 বাই 35-এর অসীম দশমিক বিস্তার পাওয়া যাবে। তাহলে আমরা চারেরটা কী দেখলাম, 4 বাই 35 আছে, তাহলে 35কে আমরা এখানে ভাঙলাম 5 সাথে 35, তাহলে 35কে ভেঙে কী গেলাম 5 গুণিতক 7। অতএব 4 বাই 35 এর হর 125 এবং 125-এর উৎপাদকগুলি হলো 5 ও 7। অতএব 4 বাই 35-এর অসীম দশমিক বিস্তার পাওয়া যাবে। এই ছিল আজকের 1.3-এর 1-এর 5টি অঙ্ক। এই পর্যন্ত তাদের ক্লাস। তোমরা প্রত্যেকে এই ক্লাসটিকে লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানাও তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো, এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনে ক্লিক করে দিও এবং অন্যের সাথে শেয়ার করতে ভুলবে না। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনা করে আজকের ক্লাসটা এখানে আমি এন্ড করলাম।